আগে মসজিদ থেকে বাইর হই, ঠিক ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নামাজের গুরুত্ব করতে গিয়ে আমি কথাটা বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই নাম শুনছেননি? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নামাজের তাগিদ ছিল, কি পরিমাণ নামাজ আদায় করত, অথচ সব দুনিয়ার কাজ করার পরও নামাজ পাঁচ ওয়াক্ত সহিত জামাতের সহিত আদায় করছিল। এই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব ছিল, তার দেখা যাইতেছে পোশাকও ছিল না, মাত্র একটা কাপড় ছিল। এক কাপড়ে সে নামাজ পড়ে এবং তার বিবি নামাজ আদায় করে। এত গরিব ছিল, এই সাহাবীর মতো আর কেউ গরিব ছিল না। তিনি নামাজের মধ্যে দেখা যাইতেছে সবার শেষে নামাজের মধ্যে আসে, আবার সবার আগে বাইর হয়ে যায়। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে, হুজুর, আমরা কয়দিন থেকে দেখতেছি আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার শেষে আসে, আবার সবার শুরুতে বাইর হয়ে যায়। হুজুর গো, মনে হয় আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিক হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, না না, কোন মানুষের বিষয় না জানা সত্ত্বে কোনো কথা বলা যাবে না। তোমরা যে কথাটা বললা আমি সেটাকে তাহকিক করে দেখি, ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখি, অবজারভেশন করে দেখি আসলে কথা ঠিক না বেঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করে, ওই সাহাবী সবার শেষে আসে, আবার সবার আগে বাইর হয়ে যায়। একদিন ঘটনা এমন দাঁড়াইলো, আসরের সময় বা ফজরের সময় ধরেন, ওই সময় নামাজের ওয়াক্ত খুব কম থাকে, জোহরে একটু থাকে, এশা থাকে, আসরে থাকে না, আর ফজরে থাকে না। একদিন আসরের সময় দেখতেছেন হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ইমামতি করার জন্য দাঁড়ালেন। তার পিছনে আলী, আবু বকর, উমর, ওসমান সব সাহাবী প্রথম কাতারে। একামত যখন শুরু হলো, দেখতেছে তাকায়া পিছনে দেখে যে আব্দুল্লাহ আনসারী আছে কিনা নাই।
আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে ইকামত শেষ হয়ে গেল। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের যখন নিয়ত করলেন, নামাজ শুরু করে দিলেন, আরম্ভ করে দিলেন, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার শেষে এসে নামাজের মধ্যে জামাতের সহিত নামাজ আদায় করলো। আবার সবার শুরু বা সবার শুরুতে বাইর হয়ে গেল। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন না মসজিদের মধ্যে পাওয়া যাইতেছে না, আবার সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সবার শুরু শেষে আসছে, আবার সবার আগে বাইর হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এরে সাহাবী, আসলে তোমার কথা মনে হয় সঠিক হইতে যাইতেছে। কারণ কি, যে মসজিদের মধ্যে সবার শেষে আসলো, আবার সবার শুরুতে বাইর হয়ে গেল, সবার আগে বাইর হয়ে গেল। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে বাড়িতে গিয়ে, যখন বাড়িতে গিয়ে পৌঁছল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা করলেন। আমি যতক্ষণ পর্যন্ত তার জবান দিয়ে শুনবো না, যতক্ষণ পর্যন্ত তার জবান থেকে আমি কথা শুনবো না, ততক্ষণ পর্যন্ত আমি খারাপ মন্তব্য করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে যখন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হলেন, বাড়ির মধ্যে গিয়ে দেখতেছে এমন একটা ঘর, এত গরিব মানুষের ঘর, যে খেজুরের ছাউনি দিয়ে তৈরি করছে। এই ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে সালাম দিলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো বাড়িতে গেলে পারমিশন নিতেন, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সে নবীর উম্মত হয়া এগুলোকে আমরা কেয়ার করি না, ঠিক না বেঠিক? কারণ কি, আমরা যদি কারো বাড়িতে গিয়ে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কোনো সালাম কালাম নাই, ডাইরেক্ট বাড়ির মধ্যে ঢুকিয়া যা বলতেছি, ভাবি গো, ভাই আসেনি, চাচা আসেনি, অমুক আসেনি, তমুক আসেনি। কারণ রসুলের উম্মত যদি আমরা প্রকৃত হইতাম, তাহলে রসুলের চরিত্র অনুযায়ী আমরা চলতাম, ঠিক না বেটি? কারণ রসুলের চরিত্র আমাদের ভিতরে নাই। মন অন্তরে বলি রসুলকে ভালোবাসি, মুখে বলি রসুলকে ভালোবাসি, কিন্তু রসুল যেগুলো কাজ করতে বলেছেন, রসুল সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রসুল যেভাবে নামাজ আদায় করেছেন আমরা কি সেভাবে নামাজ আদায় করি? রসুল যেভাবে চলেছেন আমরা কি সেভাবে চলি? না না, আসলে মুখে বলা যতটা সহজ, কিন্তু সেটাকে মানা বড় কঠিন, ঠিক না বেঠি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে গেলেন, বাড়ির মধ্যে গিয়ে প্রথমে যখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির মধ্যে কেউ আসনি? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন না, সালামের জবাব দিলেন না। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, দ্বিতীয়বার সালামের জবাব দিলেন না। তৃতীয়বার যখন আবার সালাম দিলেন, তৃতীয়বার জবাব দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করছেন এই বাড়ির মধ্যে মনে হয় কেউ নাই। একবার না, দুইবার না, তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম দিলেন, তৃতীয়বার যখন সালাম দেওয়া শেষ করলেন, তৃতীয়বার সালাম দেওয়ার পর আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দিয়ে যখন দরজার সামনের মধ্যে আসলেন, যখন খেজুরের পাতা দিয়ে একটা দরজা বানাইছে, ওই খেজুরের পাতা সরে রসুলকে ভিতরে ঢুকাইলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকার মধ্যে সাথে সাথে সামনে গিয়ে দেখতেছে যে একটা ছোট বাচ্চা, ওই বাচ্চার মধ্যে হাতে শিকল দিয়ে বাঁধা, ওই বাচ্চাটাকে বেঁধে রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এতটুকু ছোট মাসুম বাচ্চা, এই বাচ্চাটার হাতে শিকল, এই বাচ্চাটাকে বেঁধে রাখার কারণ।